লোকসভা নির্বাচনকে সামনে রেখে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমানের উদ্যোগে সাগরদীঘি ব্লক তৃণমূল কংগ্রেসে তার বাসভবনে নির্বাচনী প্রচার চলছে জোর কদমে। সাগরদীঘির বিধায়কের বাসভবনে চলছে এই নির্বাচনী প্রচার। উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী খলিলুর রহমান, বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, সাগরদীঘি বিধানসভার বিধায়ক বাইরন বিশ্বাস, সাগরদীঘি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নূরে মেহবুব আলম সহ ব্লক নেতৃত্ব। মাইক হাতে সাধারণ মানুষের মন পাওয়ার জন্য জোর প্রচার করতে দেখা যায় খলিলুর সাহেবকে। এছাড়া তার সপক্ষে কথা বলেন সাগরদীঘির বিধায়ক থেকে শুরু করে তৃণমূলের অন্যান্য নেতৃত্বরা। এবারেও মানুষ জঙ্গিপুরে তার উপরেই ভরসা রাখবে বলে আশাবাদী খলিলুর রহমান। আর কি বললেন তারা, চলুন শুনে নেওয়া যাক।
আমাকে দল দ্বিতীয়বারের জন্য মনোনীত করেছেন, আর সকলে আপনারা অবগত হয়েছেন। ঠিক পাঁচ বছর আগে আমার পরিচিতি সম্পর্কে আপনারা খুব কম লোকই জানতেন, কিন্তু গত পাঁচ বছর ধরে আপনারা অনেকেই প্রত্যক্ষভাবে আমাকে দেখেছেন বা আপনাদের কাছে আমি পরীক্ষিত। যে কোনো জনপ্রতিনিধি হতে হলে আমার মনে হয় দুটো ফেজ থাকে। এক হচ্ছে পার্টি থেকে তার মনোনয়ন পাওয়া, অর্থাৎ পার্টি মনোনীত করবেন, আর দ্বিতীয় হচ্ছে নির্বাচিত হওয়া। যে নির্বাচিত হওয়ার কাজটা সমস্ত ব্লক, অঞ্চল এবং বুথ কর্মীদের নিয়ে, সাধারণ মানুষকে নিয়ে প্রার্থীকে নির্বাচিত করা হয়ে থাকে বা আপনারাও করে এসেছেন। আমি যে পাঁচ বছর আপনাদের সামনে প্রত্যক্ষভাবে আমি থাকলাম, তাতে আপনারা সকলে জেনেছেন। আমি ইতিপূর্বে এগারো তারিখে, মানে অর্থাৎ গত মাসের এগারো তারিখে আমি জঙ্গিপুর খড়খড়ি পার্টি অফিসে আপনাদেরকে জানিয়েছিলাম যে পার্টি আমাকে মনোনীত করেছেন, এবারে বাকি নির্বাচিত করার ভারটা, বিচারটা, ভোটটা সবটাই আপনাদের উপর আমরা ছেড়ে দিলাম।